জোর কদমে দুবাইয়ের বুকে চলছে আইপিএল দু হাজার চব্বিশের মিনি অকশন, যে অকশনে এ পর্যন্ত যেমন দুটো সেটকে সামনে প্রকাশ করা হলো, সেই সেট থেকে যেমন স্টিভ স্মিথের মতো প্লেয়ার আনসোল্ড থেকে গেল, ঠিক তেমনই এই প্রথমবার আইপিএল এর ইতিহাসে, আইপিএল অকশনের ইতিহাসে প্যাট কামিন্স কোটি কোটি টাকা মূল্যে বিক্রি হয়ে রেকর্ড তৈরি করলো। হ্যাঁ বস, আজকের এই ভিডিওতে আমরা ফটাফটভাবে দেখে নিব এ পর্যন্ত চলা আইপিএল দু হাজার চব্বিশের অকশনে ঠিক কোন কোন প্লেয়ার কত কোটি করে টাকায় কোন কোন টিমে বিক্রি হলো, কারা বিক্রি হলো না, সব ডিটেলস। তাই প্লিজ দেখো পুরো ভিডিও। আরও আইপিএল অকশন সংক্রান্ত আপডেট ও ভিডিওর জন্য এক্ষুনি করো চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো বস, এ পর্যন্ত কিন্তু কলকাতা, আরসিবি এবং এলএসজি এই তিনটা টিম বাদে কিন্তু সমস্ত টিমগুলো কিন্তু প্লেয়ারকে কোটি কোটি টাকা দিয়ে কিনে ফেলেছে। যেখানে এই অকশনে প্যাট কামিন্স, যার বেস প্রাইস দু কোটি ছিল, সে বর্তমানে কিন্তু কুড়ি কোটি পাঁচ লাখ টাকা মূল্যে সানরাইজার্স হায়দ্রাবাদ টিমে বিক্রি হলো। এবং যেখানে আফগানিস্তানের অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরাজাই পঞ্চাশ লাখ টাকা বেস প্রাইস ছিল, সে কিন্তু সেই পঞ্চাশ লাখ টাকায় গুজরাট টাইটান্সে বিক্রি হলো। এবং যেখানে শার্দুল ঠাকুর, যার বেস প্রাইস দু কোটি ছিল, সে কিন্তু বর্তমানে আবার চার কোটি টাকায় বিক্রি হয়ে চেন্নাই সুপার কিংসে ফিরে গেল। এবং যেখানে নিউজিল্যান্ডের দুর্ধর্ষ অলরাউন্ডার রচিন রবীন্দ্র, যাকে মনে করা হয়েছিল অনেক টাকায় বিক্রি হবে, সে কিন্তু মাত্র এক কোটি আশি লাখ টাকা মূল্যে চেন্নাই সুপার কিংস টিমে বিক্রি হলো। এছাড়া শ্রীলঙ্কার দুর্দান্ত স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা, যার বেস প্রাইস ছিল দেড় কোটি, সে কিন্তু তার বেস প্রাইজেই দেড় কোটি টাকা মূল্যে সানরাইজার্স হায়দ্রাবাদ টিমে বিক্রি হলো। এছাড়া অস্ট্রেলিয়ার দুর্দান্ত অলরাউন্ডার ট্রেভো সেট, যাকেও কিন্তু প্রচুর পরিমাণে টাকায় বিক্রি হবে বলে মনে করা হয়েছিল, সেও কিন্তু দু কোটি টাকা মূল্যে যার বেস প্রাইস ছিল, সে বর্তমানে ছ কোটি আশি লাখ টাকা মূল্যে সানরাইজার্স হায়দ্রাবাদ টিমে বিক্রি হয়েছে। এছাড়া রভম্যান পাওয়েল, ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার, যার পিছনে কলকাতা নাইট রাইডার্সও বিডিং করেছিল, সেও কিন্তু এক কোটি টাকা বেস প্রাইস থেকে সাত কোটি চল্লিশ লাখ টাকা মূল্যে রাজস্থান রয়্যালস টিমে বিক্রি হয়েছে। এছাড়া ইংল্যান্ডের ব্যাটসম্যান হ্যারি ব্রুক, যার বেস প্রাইস দু কোটি ছিল, সে কিন্তু বর্তমানে চার কোটি টাকা মূল্যে দিল্লি ক্যাপিটালস টিমে বিক্রি হয়েছে। এছাড়া আরসিবির হয়ে খেলা হার্ষাল প্যাটেল, যার বেস প্রাইস দু কোটি ছিল, সেও কিন্তু প্রায় এগারো কোটি পঁচাত্তর লাখ টাকার বিনিময়ে পাঞ্জাব সুপার কিংস টিমে বিক্রি হয়েছে। এছাড়া ইংল্যান্ডের অলরাউন্ডার ক্রিস উকস, যার পেছনে কলকাতা নাইট রাইডার্সও গিয়েছিল, সেও কিন্তু তার বেস প্রাইস দু কোটি থেকে প্রায় চার কোটি কুড়ি লাখ টাকা মূল্যে পাঞ্জাব সুপার কিংস টিমে বিক্রি হয়েছে। এছাড়া ড্যারেল মিচেল, নিউজিল্যান্ডের দুর্দান্ত অলরাউন্ডার, যার বেস প্রাইস এক কোটি ছিল, সে কিন্তু বর্তমানে চোদ্দ কোটি টাকা মূল্যে চেন্নাই সুপার কিংস দলে বিক্রি হয়েছে। তো এই ছিল সমস্ত বিক্রি হওয়া প্লেয়ারদের নাম। এছাড়া Steve Smith, Rilee Rossouw, Manish Pandey, Karun নায়ারের মতো প্লেয়ার কিন্তু এ পর্যন্ত অকশানে আনসোল্ড থেকে গেছে।